হ্যালো বন্ধুরা, বন্ধুরা দেখো বলেছিলাম যে ইন্দ্রানীর বাড়িতে যাবো, মানে রিঙ্কি লাইফস্টাইলের ইন্দ্রানীর বাড়িতে। তো ফাইনালি আমি এখন বেরোচ্ছি, আর এখন পৌনে দুটো বেজে গেছে, বুঝতে পেরেছো? আর তোমরা অনেকেই সকালের ভিডিওটা দেখে আমাকে বলেছো দিদি তোমার কি শরীরটা খারাপ, খুব টায়ার্ড লাগছে। অ্যাকচুয়ালি হ্যাঁ সত্যি আমার খুব শরীরটা খারাপ, আমার একটু লাঙে ইনফেকশন আছে, তোমরা জানো ঠান্ডা আসলে খুব মানে ভীষণ প্রবলেম করে আর কি, খুব ব্যথা করে, প্রচন্ড পেইন হচ্ছে আমার কালকে থেকে। তো যাই হোক চলো ওখানে গিয়ে আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, সবাই সঙ্গে থেকো।
বন্ধুরা দেখো, এটা হলো মধ্যম গ্রাম। আমি এখান থেকে ওর মেয়ের জন্য কিছু ফল নিচ্ছি, কি নেব বাচ্চাটার জন্য। তারপরে যতই হোক, যতই ও ছোট হোক, ওকে তো একটু হলেও অবশ্য করতে হচ্ছে বাবার জন্য। তো আমার হাজব্যান্ড বললো এখন তো অন্য কিছু খাবে না, তুমি ওর জন্য একটু ফলই নিয়ে নিও। তো সেটাই নিচ্ছি। খুব খারাপ লাগছে যে এর আগে যখন দাদাভাইকে দেখতে গেছিলাম তখনও দাদাভাইয়ের জন্য নিয়ে গেছিলাম, সত্যি খুব খারাপ।
বন্ধুরা দেখো আমি বলেছিলাম তোমাদেরকে যে আমি ইন্দ্রানীর বাড়িতে আসবো, রিঙ্কি লাইফস্টাইলের। তো এই যে ইন্দ্রানী দেখে তো তোমরা বুঝতেই পারছো ওর কি অবস্থা চেহারার।
হুম।
এই যে, আর এই যে পাশে ওর দিদা বসে আছে, ওকে একা কেউ ছাড়ছে না, বুঝতে পারছো। ওর মেয়েটাও ছিল এখানে, আমার সঙ্গে দেখা হচ্ছিল, মেয়েটা বোধহয় ওদিকে কোথাও গেছে, কোথায় আছে মনে হয়।
ও নিচে গেছে, ওকেও বেরোতে দিচ্ছে না, বেরোনোর জন্য ছটফট করে।
তা একটুখানি রিঙ্কি কি বলছে, মানে সরি ইন্দ্রানী কি বলছে একটু শুনে নাও, একটু সামনে নিয়ে এসো ক্যামেরাটা, বলো।
হুম। অনেকেই জানতে চাইছিল যে ওর অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছিল। যারা নতুন পুরনো অনেকেই থাকে, পুরনো যারা তারা তো সবাই জানে। তো অ্যাক্সিডেন্টটা হয়েছিল, ওর স্পাইনাল কর্ড ড্যামেজ হয়ে গেছিলো, রোডে অ্যাক্সিডেন্ট হয়েছিল। কিসে মেরেছে সেটা ও বলতে পারেনি, আর আমরা আজও পর্যন্ত জানতে পারিনি। তো পুরো বডি ওর প্যারালাইসিস হয়ে গেছিলো, মানে ঘাড় থেকে পায়ের নখ অব্দি কিচ্ছু নাড়াতে পারতো না। পাক্কা একটা বছর ও এরকমভাবে ভুগলো। আর এই আঠাশ তারিখ আসলে এক বছর পূর্ণ হতো, কিন্তু তেইশে জানুয়ারি ও বারোটা পঁয়তাল্লিশে আমাদের ছেড়ে চলে গেছে। পাঁচটা দিন খুবই কষ্ট পেয়েছে। ওই দুঃখকর কষ্ট যেন কেউ না পায়, আমার যে শত্রু সেও যেন না পায়। শত্রু নেই আমার, যারা হচ্ছে গিয়ে করেছে ক্ষতি তারাও বলবো আমার বন্ধু, কারণ ওরা ভালো থাকুক আমি এটাই চাইবো। আমার যা ক্ষতি হওয়ার হয়ে গেছে। তো আমার শ্বশুর শাশুড়িদেরও খবর দিয়েছিলাম, কেউই আসেনি। তারাও ভালো থাকুক আমি এটাই চাইবো। ওদের আমি চোখে দেখতে চাই না যে ওদের কি হবে না হবে। আমার হাজবেন্ড চলে গেছে, মানে আমাকে আর আমার মেয়েকে ছেড়ে অনেক অল্প বয়সে সে চলে গেছে। আমার ছোট বাচ্চাটাকে বাবা হারা করেছে। তাও বলবো যে ওরা ভালো থাকুক। আর যদি উপরে ভগবান থাকে, ভগবান ঠিক বিচার করবে, আমার বিচার দিয়ে কিছু হবে না। আমার হাজবেন্ড চলে গেছে লাস্ট অবধি আমি এটা মেনে নিতে পারছিও না, পারবো না, কারণ ও আমাকে ফুল সাপোর্ট করতো সব কিছুতে। ও শুয়ে শুয়েও আমাকে বলতো, মা তুমি এটা হবে ওটা করবে, তুমি সব পারবে, তুমি জীবনে জয়ী হবে। তো জয়ী আমাকে একা করে দিয়ে আমি আর কি করে জয়ী হবো আমি জানি না। ও থাকলে হয়তো বা এই দিন আজকে পাঁচ দিন হয়ে গেছে, পাঁচ দিনের মধ্যে আমার মেয়েও ভবিষ্য মুখে দিতে পারে না। প্রত্যেক দিন কান্নাকাটি করে যে মা বাবা কোথায় চলে গেছে, বাবা ভালো আছে তো? আজকেও আমাকে এই কথাগুলো বলছে, আমার বাবা ভালো আছে তো?
তো আমি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি ও চলে যাবে আর আমার মেয়েকে এইসব খাবার খেতে হবে, ওর বাবার জন্য আমাকে বোঝাতে হবে যে বাবা চলে গেছে। আমি সত্যিই এখনো মানতে পারবো না, আর মানা সম্ভব না। সারা জীবনই ও আমাদের সাথে থেকে যাবে, আমার মেয়ের কাছে আমার কাছে থাকতে হবেই। কারণ যারা যারা আমাদের বাড়িতে এসেছে সবাই ওর জন্য কেঁদেছে। কালকে রোহন এসেছিল, রোহন তো কাঁদতে কাঁদতে মানে ও কি করবে, আমার বাবাকে লাস্টে জড়িয়ে ধরেছে, আমাকে একটু বাঁচাও, বাঁচতে দাও, সবসময় এটা বলতে। এর জন্য আমি অনেকের কাছে মুখও শুনেছি, আমার চ্যানেলে এসে দু তিনজন আমাকে বলেছে আমি টাকা চেয়েছি বা কিছু, কিন্তু আমি প্রথম প্রথম চাইনি, সত্যিই চাইনি। পরে আমার মানে এতটাই আমার অবস্থা, আমার হাজব্যান্ড খারাপ হয়েছিল, তাই তোমাদের থেকে হেল্প চেয়েছিলাম। তো যে যেভাবেই করেছো তার জন্য সবাইকে ধন্যবাদ। এখন আর চাই না, মেয়েকে যেভাবে হোক মানুষ করতে হবে, নিজেকেও কিছু করতে হবে। তখন আমি শুধু আমার হাজব্যান্ডের ট্রিটমেন্টের জন্যই চেয়েছিলাম, কারণ দিদিরা সবাই সাক্ষী আছে আমার হাজব্যান্ডের কি পরিস্থিতি হয়েছিল, সবাই জানে। প্রচুর টাকা খরচা হতো, প্রচুর। আমি লাস্ট ডিসেম্বর মাসে অনেক টাকা, প্রায় এক লাখ তিরিশ হাজার টাকা শুধু ইঞ্জেকশনের পিছনে খরচ করেছি। আর আমার শ্যামনগরের শ্যামনগরের আঙ্কেল আন্টিরা প্রায় ওকে হচ্ছে এক লাখ টাকা মতন দিয়ে নার্সিংহোমের বিল হয়েছিল, সেখানে ওনারা পুরো বিলটা মিটিয়েছিল। আর তার আগে অতীন্দ্রদা এসেছিলো, সব টাকা জমিয়ে সব টাকা দিয়ে ইঞ্জেকশনের পিছনে আমি খরচা করেছি। তোমরা সবাই যা যা দিয়েছিলে অতীন্দ্রদার চ্যানেল থেকে যা যা যেটুখানি হেল্প পেয়েছিলাম সব দিয়ে আমি আমার হাজব্যান্ডের পিছনে আমি খরচা করেছি, আমি কিচ্ছু রাখিনি। যার জন্য হ্যাঁ ও ভালো পূর্ণ করেছিল বলেই তোমরা সবাই ওর পাশে ছিলে, এটাও আমি মানি, কিন্তু লাস্ট পর্যন্ত আর বাঁচাতে পারিনি। এটাই। দিদিভাই তুমি বলো।
তোমরা তো সবাই জানো, আমি অনেকবার আমার ভিডিওতেও বলেছি, যখন দাদার অ্যাক্সিডেন্টটা হয় ওরা যখন জানতে পারে ওর যেখানে যতটুকু ছিল সর্বস্ব দিয়ে, এমনকি ওর বাবা নিজের থেকে দিয়ে যখন সেটা সেটাতেও সম্ভব হয়নি লোন তুলে, কারণ ওর বাবা তো জানোই কেমন অবস্থা, সবাই সবটা জানো, মানে ওরা আপ্রাণ চেষ্টা করেছে। মানুষ কিন্তু সহজে কারো কাছে হাত পাতে না, জানো তো।
না,
প্রথমে কি কেউ হাত পাতে? ও কিন্তু প্রথম ছ সাত মাস, ওর চ্যানেলের বয়সও খুব কম, আমরা সবাই জানি।
খুব কম আমার চ্যানেলের বয়স,
ও যখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে, পারছে না, পারেনি, কিন্তু স্বামীকে কেউ ছাড়তে চায় বলে? স্বামী ওরকম অবস্থায় কোনো মেয়ে সহ্য করতে পারে? যে প্রকৃত স্ত্রী সে সহ্য করতে পারে না। তখন এসে সবার কাছে হাত পেতেছে। তাও দেখো এত কষ্ট, এত লড়াই করেও যদি মানুষটা আজকে বেঁচে থাকতো না, তাও ওর মনে সেই জায়গাটা থাকতো, শান্তি থাকতো, মেয়েটার মাথার উপরে বাবা থাকতো। আজকে সব হারিয়ে গেছে। এখন যেটা হয়ে গেছে সেটা তো আর ফিরে পাওয়া যাবে না। আমি শুধু ইন্দ্রাণীকে একটা কথাই বলবো, মনে অনেক জোর আনতে হবে, শক্ত হতে হবে। কারণ তো জানোই তো যে ও বাপের বাড়িতে থাকে, শ্বশুর বাড়ি বলে ওর কাছে কিছু নেই। এবার ও যদি কষ্ট করে মেয়েটাকে মানুষ করতে পারে,
তবু ও জীবনে কোথাও গিয়ে একটু শান্তি পাবে, কারণ ওর তো আর সত্যি কিছু নেই, ওর জীবনে সব রং মুছে গেছে, সব রং মুছে গেছে। স্বামী যার নেই সেই মেয়ে বোঝার, ওর বয়সটা তো দেখতে পাচ্ছ কি বয়স। সেই জন্য সবার কাছে অনুরোধ করছি, রিঙ্কি লাইফস্টাইলের পাশে থাকো, রিঙ্কি লাইফস্টাইলের ইন্দ্রানীর পাশে থাকো। আজকে তোমাদের সবার সহযোগিতার ওর খুব দরকার, ভীষণ দরকার, সত্যিই তাই।
সত্যিই দরকার,
সবাই প্রচুর পরিমাণে। আর একটা কথা আমি তোমাদেরকে একটু জানাতে চাই, আমাকেও কিছু কমেন্টস তোমরা করেছিলে, ইভেন ওকেও করেছো, ও আমার সাথে ফোনে যখন কথা হতো তখন আমাকে বলেছে, তোমরা হয়তো দেখছো ভিউজের পরিমাণটা, ওকে নিয়ে যে কটা ভিডিও করেছি সেই ক্ষেত্রেও তাই, ভিউজের পরিমাণটা যদি বেশি থাকে সেই অনুযায়ী কিন্তু রেভিনিউ আসে না। এই ধরনের ভিডিওতে রেভিনিউ একদমই দেয় না, মানে কুড়ি হাজার ভিউজে এক ডলারও দিতে চায় না। আমি নিজে জানি, আমি ওকে নিয়ে ভিডিও করেছি তো, তাহলে ও কতটুকু রেভিনিউ পেতে পারে একটা ভিডিও থেকে? হতে পারে তিরিশ হাজার চল্লিশ হাজার ভিউজ হচ্ছে, কিন্তু সেখান থেকে হয়তো একশো টাকা দেড়শো টাকাও ও পাচ্ছে না। কারণ আমি কাজ করি তো আমি জানি, অন্য নোংরামি নিয়ে দেওয়ার বৌদি নিয়ে করো সেক্ষেত্রে বিষয়টা আলাদা, কিন্তু আমি দেখেছি এই ধরনের যাদের নিয়ে আমি কাজ করি, অসহায় মানুষদের নিয়ে যে কটা ভিডিও করেছি রেভিনিউ কিন্তু ভীষণই কম আসে।
একদমই তাই।
তো ওর ক্ষেত্রেও তাই, সেই জন্যই বলছি তোমরা প্লিজ একটু পাশে থাকো। দেখো এত তো চাইছি না, মোটামুটি একটা ইনকাম যেটা দিয়ে অন্তত মেয়েটাকে মানুষ করা যায়। বাবার বাড়িতে আছে যখন, বাবা নিশ্চয়ই দুবেলা ওদেরকে খেতে পড়তে দিতে পারবে, যত যত কষ্টই হোক, বাবা তো আর সন্তানকে ফেলবে না, কিন্তু মেয়েটাকে তো মানুষ করতে হবে বলো।
না,
মেয়েটাকে মানুষ করতে গেলে এখন সামনে কত বড় লড়াই, সেই জন্য সবার কাছে অনুরোধ করছি। আর তোমাদেরকে আমি বলেছিলাম, ইভেন আমি ইন্দ্রানীকেও কথা দিয়েছিলাম যে আমার প্রথম পেমেন্ট ঢুকলে আমি অবশ্যই আসবো। আমি ভাবতেও পারিনি দাদা এত তাড়াতাড়ি চলে যাবে, দাদা চলে যাওয়ার পরেই আমাকে আসতে হবে, হয়তো আর দুদিন পরে আসতাম, কিন্তু আমি নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না, আমার মনে হচ্ছিল কতক্ষণ আমি ওর কাছে আসবো। তো আমি তোমাদের সকালেই বলেছি আমার পেমেন্ট তখনও ঢোকেনি, কিন্তু ওর বাড়িতে আসতে আসতে ভগবানের হয়তো এটাই লীলা, আমি দেখলাম মেসেজ ঢুকেছে আমার, আমার প্রথম পেমেন্ট ঢুকেছে। আর আমার প্রথম পেমেন্ট একদম মিনিমাম যেটুকু না হলে পেমেন্ট ঢোকে না একশো ডলার, সেই মানে তার থেকে হয়তো দশ পনেরো ডলার বেশি হয়েছে, মিনিমাম একটা ব্যালেন্স ঢুকেছে। আর ওকে নিয়ে যেটুকু ভিডিও করেছি, যে কটা আমি বলেছিলাম সেই সেই টাকাটা আমার নয়, ওকে দেখে তোমরা আমার চ্যানেলে এসছো। তো আমি আমার সাধ্য মতো যতটুকু পারবো আজকে ওর হাতে তুলে দেওয়ার জন্য এসেছি। আমি সেগুলো অন ক্যামেরা দেখাতে চাই না, পারবো না, এতটা মানে ওই মানসিকতার আমি হতে পারবো না। যাই হোক, তোমরা সাথে থেকো। আমি তোমাদের সবাইকে হাত জোড় করে অনুরোধ করছি। আমি এখনো অন ক্যামেরা ওর সামনে বলে যাচ্ছি, এই যে ভিডিও করছি এটা থেকেও আমার যেটুকু টাকা আসবে আমি হয়তো আসতে পারবো কিনা আমি জানি না, ফোন পেতে আমি ওকে অবশ্যই পাঠিয়ে দেবো। কারণ বিশ্বাস করো, মাথার উপরে স্বামী থাকলে সে জোন খেটে হলে দুবেলা খাবার জোটাতে পারে, কিন্তু ওর আজকে সত্যিও খুব অসহায়, ওর পাশে আমাদেরকে থাকতে হবে, এটুকুই অনুরোধ, আর কিচ্ছু বলার নেই। এই যে মাম্মাম দেখতে পেয়েছো, এই যে ইন্দ্রানীর মেয়ে, এই যে বাবা তুমি কিছু বলো, বলো সবাইকে, মায়ের মায়ের পাশে থেকো, আমার পাশে থেকো।
সব
আমি তো পড়াশোনা করতে চাই, আমি যেন পড়াশোনা করে মানুষের মতো মানুষ হয়ে বাবার স্বপ্ন পূরণ করতে পারি, বলো।
সবাই মায়ের পাশে থেকো, আমার পাশে থেকো, আমি যেন বাবার স্বপ্ন পূরণ করতে পারি।
সবাই ওকে আশীর্বাদ করো, এইটুকুই অনুরোধ করছি। ঠিক আছে বন্ধুরা, আর এখন কিছু বলার নেই, অনেকটা সন্ধ্যাও হয়ে যাচ্ছে, আমাকে বাড়ি ফিরতে হবে। আমি বাড়ি গিয়ে না হয় আর একটু কথা বলে নেবো তোমাদের সঙ্গে। আর সবাই এই মেয়েটার পাশে থেকো, এই অসহায় মেয়েটার পাশে থেকো, আর কিচ্ছু বলার নেই, এই অসহায় মেয়েটার পাশে থেকো। ঠিক আছে, তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো, আমি ইন্দ্রানীর বাড়ির থেকে সবেমাত্র আসলাম, অনেকটাই রাত হয়ে গেছে। আমার একটু নিজস্ব কাজ ছিল হাবড়ায়, সেই কাজটা কমপ্লিট করে ঢুকতে মানে ওটার জন্য দু ঘন্টার মতো আমার লেট হয়েছে। ভীষণ টায়ার্ড লাগছে, সে অনেকটা সকালে দেড়টা নাগাদ আমি বেরিয়েছি। আর আমার মা, এই যে মাকে রেখে গেছিলাম, যেহেতু আমার মেয়ে স্কুলে গেছিলো, বাড়িতে তো কেউ থাকে না জানো, আমার হাজব্যান্ড এসছে সাড়ে আটটায়, ও আমার আগে চলে এসছে। তো মা এখন বাড়ি চলে যাচ্ছে। আর আমি তাই ভাবলাম একটু ভিডিওটা তো শেষ করা হয়নি, মানে এসে আমি একটু চা খেলাম ফ্রেশ হয়ে, তারপরে তোমাদেরকে একটু আপডেটটা দেওয়ার জন্য এলাম আর কি, যে আমি চলে এসেছি ফাইনালি। তোমরা সবাই একটু ওর পাশে থেকো। আর গিয়েছিলাম মেনলি বলেই তো ছিলাম যে আমি ওকে নিয়ে যে ভিডিও করেছি তার যে ইনকামটা যতটুকুই হোক, খুব কম রেভিনিউ আসে, তারপরেও সেটা ওর প্রাপ্য, সেটা দেওয়ার জন্য গিয়েছিলাম। আর আমি নিজের যে যেটুকু টাকা পেয়েছি, খুব সামান্য টাকা পেয়েছি, তোমাদের তো বললাম কতটুকু পেয়েছি, তবুও সেটা থেকে যতটা আমার পক্ষে সম্ভব হয়েছে আমি চেষ্টা করেছি। আমি সেটা অন ক্যামেরা করতে পারিনি, আমি সত্যি পারিনি, আমার মানে ওটা দেখাতে পারছিলাম না আমি, আর এটাকে কতটুকু বলে সেটা দিয়ে আর কী হয়। যাই হোক, তবুও আমি চেষ্টা করেছি। আর এটা অন ক্যামেরা করার একটাই মানে তোমাদেরকে জানানোর কারণ হলো একটাই যে দেখো, টাকাটা হয়তো আমি আমার হাতে পেয়েছি, আমি তো তোমাদের বলেছিলামই যে টাকাটা কিন্তু ঢোকেনি, মানে আমি যখন বেরিয়েছি বাড়ি থেকে তখন অব্দি ঢোকেনি। আমি বাসে বসে দেখলাম মেসেজ এসছে আমার টাকা ঢুকেছে অ্যাকাউন্টে। তো টাকাটা হতে পারে যে আমার হাতে এসেছে, কিন্তু টাকাটা তোমাদের, আমার কিচ্ছু না। তোমরা ছাড়া এই টাকা আমি কোনোভাবেই পেতে পারতাম না, সম্ভবই না। তাই আমি চেয়েছি যে আমি, ও তো সত্যি আজকে অসহায়, ঠিক আছে সাবধানে যেও, ও আজকে অসহায়, তো আমি চেয়েছিলাম যে আজকে তোমাদের ভালোবাসা যেটুকু আমি পেয়েছি সেটা যখন আমি ওর হাতে তুলে দিচ্ছি, তোমরা অবশ্যই সাক্ষী থাকো, কারণ ঈশ্বর যে আশীর্বাদটা করবে সেটা শুধু আমার একার প্রাপ্য নয়, সেই আশীর্বাদটা তোমাদেরও প্রাপ্য। যার কারণে আমি আমার আর্নিং থেকে যদি কারোর জন্য কিছু করি সেটা অবশ্যই আমি অন ক্যামেরা করবো, কারণ এই আশীর্বাদটা ঈশ্বর শুধু আমাকে কেন, তোমাদের সবাইকে দেবে, আমার প্রত্যেকটা ভিউয়ার্সকে, যারা আমার এত ভালোবাসে, যারা এত ভালোবেসে আমার সঙ্গে আছে, এবং যারা আমাকে ভালোবাসে না, নেগেটিভ কমেন্টস করে, যারা আমাকে সত্যি ভালোবাসে না তাদেরকেও, কারণ তাদের জন্য তারাও আমাকে ভিউ দিয়েছে, তাদের জন্য আমি কিছুটা হলেও অর্থ পেয়েছি। তাই সবার কাছে আমি কৃতজ্ঞ। আজকে তিন বছর ধরে কষ্ট করেছি, তার ফল আমি আজকে পেয়েছি, যতটুকুই হোক সেটা আমার কাছে অনেক বড়, অনেক। আমি তো তোমাদেরকে শুরুতেই বলেছি যে দেখো, আমি খাওয়া পড়ার জন্য কখনো করি না, আমার স্বামী যেটুকু ইনকাম করে তাতে আমার ঈশ্বরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় নুন ভাত জুটে যায়, তার জন্য আমার মানে কিছু করতে হবে এরকম কোনো কিছু নেই, কিন্তু আমি চাই মানুষের জন্য কিছু করতে। আমি চাই, প্রত্যেকটা মানুষ তো চায় নিজের একটা পরিচিতি হোক, আমি এই পরিচিতিটুকু চেয়েছি আর অসহায়দের পাশে একটু দাঁড়াতে চেয়েছি। পুরো টাকা আমি ইন্দ্রানীকে দিইনি, কারণ এখান থেকে কিছু টাকা আমি কিং মাহি লাইফস্টাইলের ভাইটার জন্য আমি পাঠাবো। আমি নিজের ক্ষমতা যতটুকু হয়েছে দিয়েছি, কিন্তু এটা যেহেতু আমার উপার্জন, সেখান থেকে আমি অবশ্যই দেবো। আর আমার আরও কিছু মানুষের জন্য করার ইচ্ছে আছে, সেটা অবশ্যই অন ক্যামেরা তোমরা দেখবে, কারণ আমি চাই সবার আশীর্বাদ তোমাদের ওপরে এসেও মানে পৌঁছাক, তোমরাও সেই আশীর্বাদের ভাগিদার, আমি একা নই। তো কিছু মানুষের জন্য, কিছু অসহায় মানুষের জন্য আমার করার ইচ্ছে আছে, যদি পারি আমি, যদি পারি না আমি তো করবো ডেফিনেট, হয়তো একটু লেট হবে কয়েকটা দিন, কারণ আমার যে ক্যামেরা পার্সন মানে আমার ভাইয়ের বউ, সে আর কি একটু ঘুরতে যাচ্ছে, থাকছে না, তো সেই জন্য হয়তো একটা সপ্তাহ আমার একটু ডিলে হবে। তার আগে আমাকে একটু ঠাকুরের পুজো দিতে হবে, পুজোটা দেবো। কিন্তু যাদের জন্য করব, আমি আমি মনে করি এর থেকে বড় আনন্দের কিছু নেই। তোমরা খুব খুশি হবে সেটা দেখলে, যখন করবো নিশ্চয়ই দেখতে পাবে। ওই মানুষগুলোর জন্য করার আমার অনেক দিনের ইচ্ছে ছিল। হ্যাঁ, আমি আর আমার হাজব্যান্ড পার্সোনালি যতটা পারি করি মানুষের জন্য, সেটা খুবই সামান্য হতে পারে, তবে কখনো সেটা পার্সোনালি আমরা কিছু করলে অন ক্যামেরা কখনো আনি না, এটা আমি করতে পারি না, আজ পর্যন্ত পারিনি। কিন্তু এটা আমার উপার্জন, আর এই উপার্জন সম্পূর্ণটা তোমাদের জন্য আমার এই প্রাপ্তি। তাই তোমাদেরকে সাক্ষী রেখে আমি প্রত্যেকটা কাজ করতে চাই। এভাবে আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, আর অবশ্যই রিঙ্কি লাইফস্টাইলের ইন্দ্রানীর পাশে থেকো। চশমাটাও পরিনি, মানে এতটা টায়ার্ড লাগছে আর ভালো লাগছে না। যাই হোক বন্ধুরা, কি বলবো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কালকে সকালে অবশ্যই ইচ্ছা আছে প্রথম পেমেন্টের একটা ভিডিও নিয়ে আসার, করতে পারলে রাতে অবশ্যই তোমাদের সঙ্গে সকালে সেটা শেয়ার করবো। আর ধামাকা ভিডিও আসছে দেওর বৌদিকে নিয়ে, ধামাকা ভিডিও আসছে দেওর বৌদিকে নিয়ে, ওয়েট অ্যান্ড ওয়াচ, কালকেই আসবে। সবাই আমার চ্যানেলটির সঙ্গে থেকো, পাশে থেকো। টাটা।